নমস্কার বন্ধুরা, welcome to X Life. আচ্ছা, জাহাজ যদি আটকে যায় কোনো ব্রিজের তলায়, তো সেটা কীভাবে পাস হবে? আমার জীবনে এরকম কোনো অভিজ্ঞতা হয়নি বা দেখিনি। তো প্রতিদিনের মতো ব্লগ করতে করতে একদিন চলে আসলাম এই হাতানিয়া দোয়ানিয়া নদীতে নামখানার কাছে। হঠাৎ করে দেখলাম একটা বিশাল বড় মাপের একটা জাহাজ দাঁড়িয়ে আছে। কী কেস, এরকম তো হয় না। তো কিছুক্ষণ পর পর্যবেক্ষণ করে দেখতে পারলাম জাহাজের যেখানে চালক থাকেন বা ক্রু স্টাফরা থাকে, তার উপরে কিছুটা একটা অংশ থাকে বেশ কিছুটা উচ্চতার জন্য। তো সেই অংশটা ব্রিজের মধ্যে লেগে যাবে যদি ব্রিজের নিচ দিয়ে চলে যায়। তো তারপর দেখলাম তো জাহাজটা জাস্ট ব্রিজের আগে পাশ করার আগে দাঁড়িয়ে আছে। ঘটনাটার কারণ হলো, স্বাভাবিকভাবে সেদিনে কোনো নর্মালি জলের উচ্চতাটা অত হয় না, কিন্তু পূর্ণিমা থাকার কারণে জলের স্তরটা হঠাৎ করে জোয়ারের জন্য অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে। আর জলের উচ্চতাটা প্লাস জাহাজের উচ্চতাটা এতটাই হয়ে গেছে যে ফ্লাইওভারের নিচটা জাহাজের এই উঁচু অংশটা লেগে যাবে। তো কিছুক্ষণ পর দেখতে পারলাম যে ওই উঁচু অংশটা ওখানকার স্টাফেরা খোলাখুলি করছে এবং ওটাকে ডাউন করে ওর নিচ থেকে চলে যাওয়ার জন্য প্ল্যান করছে। তো ভালোই লাগছিল এরকম দৃশ্য দেখার মতন। জাহাজের মধ্যে যে কাজকর্ম হয় সেটা আমাদের, আমি ব্যক্তিগতভাবে কোনোদিন দেখিনি। তো ব্লগ করার সময়, ফটো করার সময় দেখতে পেলাম। তারপরে ব্রিজটা পাস করার পর আবার ওটাকে ওটাকে সোজা করার ব্যবস্থা করছে। দেখুন, এটা বাংলাদেশ, বাংলাদেশের পণ্যবাহী একটা জাহাজ। ওই দেখুন, ওই ওই অংশটা ব্রিজের তলায় আটকে যাচ্ছিল। তো ব্রিজটা চলে আসার পর আবার মেনটেন্যান্স স্টাফ ঠিকঠাক পজিশনে আবার সেটেল করে দিচ্ছে।
যাই হোক, খুব ভালো লাগলো নদীর এরকম দৃশ্য, আমার খুব ভালো লাগে। আর আপনাদেরকেও বলছি, যাদেরকে ভালো লাগে নদীর ভিডিও দেখতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন নদীর কোন টাইপের ভিডিও দেখতে ভালো লাগে। বন্ধুরা, মনকে ভালো রাখুন আর শরীরকে সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।